দুই এপিবিএন এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি আলী আহমদ খানের নেতৃত্বে তিরাশিটি মোবাইল এবং ভুলক্রমে চলে যাওয়া নগদ এবং বিকাশে দুই লক্ষ সাত হাজার ছয়শত পঁচাশি টাকা উদ্ধারপূর্বক প্রকৃত মালিকের নিকট হস্তান্তর করা হয়। পঁচিশ নভেম্বর সোমবার দুই এপিবিএন মেঘলা বান্দরবান সাইবার অ্যানালাইসিস শাখার এএসআই পলাশ ও এএসআই কামরুল হাসানের নেতৃত্বে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রকৃত মালিকদের হাতে তাদের হারানো টাকা ও মোবাইল তুলে দেন দুই এপিবিএন এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি আলী আহমদ খান। এ সময় হারানো মোবাইল ও টাকা ফিরে পেয়ে উচ্ছ্বসিত প্রকৃত মালিকগণ ধন্যবাদ জানিয়েছেন দুই এপিবিএনকে।
আমার একটা আত্মীয় কাছে টাকা পাঠাচ্ছিলাম, একটা নাম্বার ভুলের কারণে টাকাটা
অন্য অ্যাকাউন্টে চলে যায়। এখন টাকাটা ফেরত পাওয়ার পর আপনার কেমন লাগছে?
তো কি দিতাম বাইরে তুই তুই তো তো নক ফেরত দিতে পারে পারে না আপস কি দিতাম বাইরে।
ধন্যবাদ।
টাকা ফিরে যাওয়ার জন্য আমি খুশি।
ধন্যবাদ।
মোবাইলটা রাস্তায় যাওয়ার সময় হারাইছিল এক দেড় মাস আগে। আমি এই যে টু এপিবিএন এ মানে পেজে আমি নক করে মোবাইলটা আমি পাইছি।
এখন কেমন লাগতেছে আপনার?
ভালো। টু এপিবিএন যে কেরো মানে কেমন মোবাইল হারাই হারাই তো ফিরে কিছু পারে।
ঠিক আছে।
হ্যাঁ, সাইবার শাখায় যোগাযোগ করি, সেখান থেকে আজকে প্রায় পাঁচ মাস পরে আমার মোবাইলটা হাতে দিয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। তো ইভেনকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে।
দুই এপিবিএন এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি আলী আহমদ খান গণমাধ্যমকে জানিয়েছেন, দুই এপিবিএন সাইবার ক্রাইম সেলের মাধ্যমে কমিউনিটি সার্ভিসের অংশ হিসেবে প্রতি মাসে হারানো মোবাইল ও বিকাশ বা অন্যান্য ব্যাংকিংয়ে যে টাকাগুলো চলে যায় সেগুলো উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেই। কারোর যদি ভুলক্রমে টাকা চলে যায় বা মোবাইল হারিয়ে যায় তবে আমাদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হারানো হোক না কেন সংশ্লিষ্ট থানায় জিডি করে আমাদের কাছে আসলে আমাদের সাইবার ক্রাইম ইউনিট তা উদ্ধার করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। তারই অংশ হিসেবে আজ তিরাশিটি মোবাইল ও দুই লক্ষ পাঁচ হাজার টাকা উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করেছি। তিনি আরও বলেন, আমাদের সাইবার ক্রাইম ইউনিট আপনাদের যে কোনো প্রয়োজনে অতীতের মতো ভবিষ্যতেও সেবা দিয়ে যাবে। যারা ময়মনসিংহের আশেপাশে রয়েছেন তারা ময়মনসিংহ এবং মুক্তাগাছা সাইবার অ্যানালাইসিস শাখায় যোগাযোগ করলেও সমাধানের চেষ্টা করা হবে। আপনাদের যে কোনো সাইবার সমস্যা, Facebook I D hack, imo I D hack বা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটি সমাধানের চেষ্টা করব।
প্রথমে আমরা বলতে চাই, আপনারা যে কোনো রকম সাইবার ক্রাইমের শিকার হন না কেন, সাইবার বুলিং, বিশেষ করে email I D hack, Facebook I D hack, imo I D hack, এই ধরনের আইডি যদি হ্যাক হয় তবু যদি আমাদের সাথে যোগাযোগ করেন, এই আইডি উদ্ধারে আমরা সহযোগিতা করে থাকি। আমাদের সাইবার ক্রাইম সেলে যারা কর্মরত রয়েছেন, কনস্টেবল, এএসআই, সাব ইন্সপেক্টর, তারা অত্যন্ত দক্ষ এবং তার আন্তরিকতার সাথে এই কাজগুলো করে থাকে। আপনাদের সবাইকে ধন্যবাদ।